সরকার রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে গোটা দেশকে পরাধীন করে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা যুবদল নেতা আকরাম হোসেনের পরিবারের সাথে সাক্ষাৎ পরবর্তী শোক সভায় তিনি একথা বলেন। এ সময় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, যারা রক্ষক তারাই হয়ে গেছে নির্যাতনকারী। পুলিশ হেফাজতে আকরামের মৃত্যু প্রমাণ করে অত্যাচার নির্যাতন করে দেশ শাসন করছে আওয়ামী লীগ সরকার। জনগণের সমর্থনে নয়, তারা জোর করে ক্ষমতা দখল করেছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
সেই নিরপেক্ষ সরকার ছাড়া এখানে এই সরকার যারা মানুষের ভোটে নির্বাচিত হয়নি, তারা সারা দেশকে আজকে একটা নির্যাতনের কারখানায় পরিণত করেছে। এই রাষ্ট্রকে তারা সত্যিকার অর্থেই একটা গভীর পুলিশ রাষ্ট্রের সৃষ্টি করেছে। সত্যকে অবদমন করে, দমন করে, মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়ে, ভোটের অধিকার কেড়ে নিয়ে কখনো রাষ্ট্র গণতান্ত্রিকভাবে আপনার চালানো যায় না।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।